প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি ময়মনসিংহের প্রত্যন্ত চরাঞ্চল জাপারকান্দা গ্রামে। এই গ্রামে ছড়িয়ে ছিটিয়ে আছে কাঁচামরিচের আবাদ। একরের পর একর তারা আবাদ করেছেন এই কাঁচামরিচ। এখন বাজারের কাঁচামরিচের যে মূল্য, এই হিসাবে এই অঞ্চলের কৃষকরা কিন্তু কাঁচামরিচ বিক্রি করে তারা লাভবান হচ্ছেন। তাই অতি যত্ন সহকারে তারা কিন্তু কাঁচামরিচের আবাদ করে যাচ্ছেন।
ময়মনসিংহের প্রত্যন্ত অঞ্চল চরাঞ্চল বড়চর, পয়স্তি, মির্দাপাড়া, জাপারকান্দা সহ চরাঞ্চলের বিভিন্ন গ্রামে এই কাঁচামরিচ আবাদ হচ্ছে।
আপনার বাড়ি কি এখানেই?
জি।
আপনি কাঁচামরিচ আবাদ করেছেন এবছর?
জি, আমি কাঁচামরিচ আবাদ করছি।
কেমন আবাদ করেছেন এবং কি পরিমাণ কাঁচামরিচ হয়েছে এটা বলেন।
কাঁচামরিচ আমি এক একরের মতন করা হয়েছে আর কি। তা ফলন ভালোই হয়েছে, কিন্তু মাঝখানে দাম পাইছি কম। এই আবার এখন কিছু দামটা বাড়ছে, কিন্তু মরিচের ফলন কম, মরিচের ঠিকতাছে না, ওই জোয়ার পড়ে যায়, মরিচ ধরে না।
তাতে আপনি এই বছর কি পরিমাণ কাঁচামরিচ বিক্রি করেছেন?
আমি আড়াই লাখ টাকার মতন হবো কাঁচামরিচ বিক্রি হয়েছি এক একরের থেকে।
এতে কি আপনি অনেক লাভবান হচ্ছেন?
হ্যাঁ, কিছু লাভ হয়েছে আর কি, আর লোকসান যায় নাই। যদি আগে পয়সা পাইতাম বেশি, তাহলে দাম বেশি পাইলে আমার আরো প্রচুর লাভ হইত।
আর কাঁচামরিচ এই আবাদ করতে খরচ কেমন হয়েছে?
খরচ হয়েছে আমার আশি হাজারের মতন খরচ হয়েছে আর কি, এই নগদ।
আশি হাজার টাকা খরচ করে দুই লক্ষ টাকা কাঁচামরিচ বিক্রি করেছেন?
দুই আড়াই লক্ষ টাকা বেশি।
দুই আড়াই লক্ষ টাকা।
জি।
আরো আরো কি কাঁচামরিচ আছে বিক্রি করার মতো?
হ্যাঁ, মরিচ আছে, টাল নষ্ট হয়েছে না। এই আমি একটা টালো দাঁড়িয়ে রয়েছি, আরো আর দুই জায়গাতে আছে টাল।
এই কৃষকের মতো অসংখ্য কৃষক এবছর কাঁচামরিচ আবাদ করে লাভবান হয়েছেন।